আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি আজকের রান্নাগুলি শেয়ার করব যে আজকে আমি কি কি রান্না করলাম। তো আমি গুঁড়া কাসকি মাছ রান্না করছি, আর আমি গুঁড়া চিংড়িগুলি ভাজি করছি। এই চিংড়িগুলি খেতে অসম্ভব মজা, খুবই মজা হয় এই গুঁড়া চিংড়িগুলি। মানে বাছতে একটু কষ্ট হয় আর কি, কিন্তু পেঁয়াজ দিয়ে ভাজি করলে খুবই মজা এই গুঁড়া চিংড়িটা। আর আমি ভেন্ডি ভাজি করছি, তো এটাই আজকে আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। তো গুঁড়ি চিংড়িটা আমি ধুয়ে টুয়ে ইয়া করছি, বেছে নিছি, বেছে নিয়ে আলু কুচিয়ে দিছি। তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, একটু আদা রসুন পেঁয়াজ পেস্ট দিলাম। এগুলি দিয়ে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, এই কাঁচামরিচ এগুলি সব একসাথে দিয়ে পানি দিয়ে মাখিয়ে আমি বসায় দিছি। এই যে গুঁড়া মাছটা হইতে কিন্তু বেশি সময় লাগে না, গ্যাসের জন্য আর কি একটু সময় লাগছে। এই যে গুঁড়া মাছটা প্রায় হয়ে গেছে, তো আমি মাখা মাখা ঝোল আর কি রাখছি, একবারে শুকাইয়েও ফেলি নেই, একটু হালকা মাখা মাখা রাখছি। তো আমার মাছটা হয়ে গেলে এবার আমি গুঁড়া চিংড়িটারে মাখাইছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, আদা রসুন পেঁয়াজ পেস্ট দিয়ে একসাথে আমি মাখিয়ে রাখছি এই যে গুঁড়া চিংড়িটা। এবার আমি চুলায় দিয়ে দিছি, দিয়ে এবার আমি এটাকে একটু ভেজে নিব। ভেজে নিয়ে তারপর আমি পেঁয়াজটা দিয়ে দিব। চিংড়ি মাছ আবার বেশি ভাজলে কটকটা শক্ত হয়ে যায়। তো এই যে চিংড়ি মাছটা ভাজা হয়ে গেলে তারপর আমি এই যে পেঁয়াজ দিয়ে দিব এটার মধ্যে, এই যে পেঁয়াজ দিয়ে দিছি, দিয়ে পরে লাস্টে আর কি কাঁচামরিচ দিব। আজকে তরকারিতে ধনিয়া পাতা দিতে দি নাই, কারণ সকালে আনছিলাম তরকারি কিন্তু ধনিয়া পাতা লইতে ভুলে গেছিলাম, এই জন্য আর তরকারিতে আজকে ধনিয়া পাতা দিতে পারিনি। তো এই যে আমি পেঁয়াজ দিয়ে ভালোভাবে গুঁড়া চিংড়িটা নেড়ে চেড়ে গুঁড়া চিংড়িটার মধ্যে আমি কাঁচামরিচ দিয়ে দিব। এই গুঁড়া চিংড়িটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়। এইভাবে আর কি গুঁড়া চিংড়িটা আমি ভাজি করি। আমার ছেলে তো বলে ভাতে খাবে না, পরে গুঁড়া চিংড়ি ভাজি দেখা বলে যে না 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 খাবো খাবো খাবো, পরে দিয়েও ভাত খাইছে এই যে গুঁড়া চিংড়ি দিয়ে। খুবই মজা এই গুঁড়া চিংড়িটা। আবার কাসকি গুঁড়াটাও অনেক মজা হয়েছে। তারপরে আমি এই যে ভেন্ডি ভাজি করে নিলাম আর কি সাথে। ভেন্ডিটা তো স্বাদ বেশি কিছু লাগে না, হলুদের গুঁড়া, হলুদের গুঁড়া, একটু জিরার গুঁড়া, লবণ দিয়ে এই ভেন্ডি ভাজি হয়ে যায়, পেঁয়াজ মরিচ দিয়ে ভেন্ডি ভাজি হয়ে যায়, বেশিক্ষণ লাগে না। এই যে আপনাদেরকে আমি দেখাই দিলাম আর কি এই যে গুঁড়া চিংড়ি ভাজিটা আর এই যে এই কাসকি গুঁড়াটা। আমি এই গুঁড়া চিংড়িটা আরেক দিনও ভাজি করছি, ভাজি করে আমার ফেসবুকে আর কি এই গুঁড়া চিংড়ির ছবিটা পোস্ট করছি আর কি। এই ছবিটা না, মানে আরেকটা ছবি, আরেকটা গুঁড়া চিংড়ি ভাজি করে, তো ওইটাতে আমার 800 লাইক উঠছে ওই ছবিটার মধ্যে, গুঁড়া চিংড়ির ছবিটার মধ্যে আর কি। মানে এত মজা লাগে এই গুঁড়া চিংড়িটা খেতে। আর এখানে এই যে ভেন্ডিটা ভাজি করে নিব। তো আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ইউটিউব চ্যানেলের নাম শাহানার রান্নাঘর। ফেসবুক পেজে লাইক কমেন্ট শেয়ার করবেন।
তো এই যে আমি লবণ দিয়ে দিছি, একটু জিরার গুঁড়া দিলাম আর হলুদের গুঁড়া। ভেন্ডি ভাজিতে তেমন কিছু লাগে না। আর ভেন্ডি ভাজি একদম হাই হিটে রান্না করে আর বেশিক্ষণ সময় ধরেও ভেন্ডি ভাজি করা লাগে না, কারণ কয়েকবার লাড়া দিলে ভেন্ডি ভাজি সিদ্ধ হয়ে যায়। এই যে একটু বিজলাটা, ভেন্ডি ভাজি একটু পিছলা পিছলা থাকে না, ওই পিছলাটা চলে গেলে ভাজিটা হয়ে যায়। তো এই যে আমার ভাজিটা প্রায় হয়েই গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আমার জন্য সবাই দোয়া করবেন। আর সবাই একটু কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।